নমস্কার, যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে 2024 সালে এপ্রিল মাস? বৃষ রাশি, শুক্রের অধিপতি, স্থির প্রকৃতি এই রাশি 2024 সাল শুরু হচ্ছে খুবই ভালো করে এবং পুরো 24 সালটাই এদের ভালো যাবে। মার্চ মাস এর একটা শুভ যোগের সৃষ্টি হয়েছে, এপ্রিলেও থাকবে। অর্থাৎ কর্ম এবং কর্মচিন্তা বিষয় নিয়ে এদের আর কোনো ভাবনা চিন্তা হবার কথা নয়, কারণ শুক্রের অধিপতি এই গ্রহের একাদশ গৃহ, রাশাধিপতি বলুন বা লগ্নাধিপতি, তিনি নিজে বসে আছেন ওই একাদশ স্থানে। অর্থাৎ একাদশ স্থানে যদি রাশাধিপতি বা লগ্নাধিপতি বসে থাকেন, সেই জাতক জাতিকাদের খুব শুভ যায়। তা এই কেমন যাবে বৃষ রাশি শুরু করার আগে বলবো বর্তমান সৌরমণ্ডলের অবস্থানটা কেমন। আপনাদের দ্বাদশ গৃহ বসেছে বুধ এবং বৃহস্পতি, একাদশ গৃহে বসেছে রবি, শুক্র এবং রাহু, দশম ঘরে মঙ্গল এবং শনি, পঞ্চম গৃহে অবশ্য বসে আছেন কেতু। এই কেতু থেকে কিছুটা হলেও ডিস্টার্ব থাকছে। তবে নেট পাঁচটা ফল, পাঁচটা বিষয় আপনাদের অবধারিত 100% ফলবে, অবধারিত। কেন বৃষ রাশির জাতক জাতিকাদের পক্ষে এই বছরটা অত্যধিক ভালো। তার মধ্যে মাস শুরু হয়েছে, এপ্রিলেও আপনাদের খুব ভালো যোগ চলছে। শুভ কথা, শুভ যোগাযোগ, শুভত্ব লাভ করবেন আপনারা। যদি আমি বলবো আপনাদের কোনো প্রতিকূলতা থাকে হয়ে হচ্ছে না, কেন হচ্ছে না, একটা ভালো জ্যোতিষের সঙ্গে পরামর্শ করার আপনাদের একান্ত দরকার। শুরু করব অনুষ্ঠান, তার আগে বলবো যদি আমার আজকের এই অনুষ্ঠানটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি এরকম অনুষ্ঠান দেখতে আরো ইচ্ছে হয় তাহলে অবশ্যই বলবো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে একবার লাইক করে দেবেন অল নোটিফিকেশনে। বৃহস্পতি দ্বাদশে, হ্যাঁ দ্বাদশে বৃহস্পতি অপযশ ঘটায়।
কিন্তু এই বৃহস্পতিটা আপনাদের একাদশপতি, আয়পতি, ব্যয়স্থান বা শয্যাক্ষেত্রে যদি বৃহস্পতি থাকে, মানুষ সুমিষ্টভাষী, বিশ্বাসী এবং কর্মঠ হন। অর্থাৎ কর্মের দ্বারা আপনারা এবছরে অনেক কিছু করে নিতে পারবেন। কিছুটা ধৈর্য ধরুন, কর্ম আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছে বা হবে। যারা কোনো শিল্পকলা লাইনে যুক্ত আছেন, গান বাজনা অভিনয় এসব ক্ষেত্রে, তাদের পক্ষে বলবো অতি থেকে অতি শুভ থেকে শুভ হতে চলছে। সম্পূর্ণরূপে আপনারা এই যোগটা ভোগ করবেন। আমার সঙ্গে মিলিয়ে নেবেন। যদি আপনাদের কোনো রকম অবস্ট্রাকশন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার বলবো যারা ব্যবসায়ী, 2 নম্বর, যারা ব্যবসা করেন বস্ত্রশিল্প, প্রমোটারি কিংবা লোহা লক্করে কোনো ব্যবসা, তাদের জন্যে এই মাসটা অতীব সুন্দর থেকে সুন্দরতর হতে চলছে। নাম্বার 3, যদি আপনার কোনো পুরনো মামলা থেকে অর্থ আদায়ের আশা থেকে থাকে, এই মাসে সেই মামলা ক্লিয়ার হবে এবং আপনার অর্থ আপনার হাতে আসবেই আসবে। বা কোনো ব্যক্তি মৃত্যুর আগে তাহার অর্থ আপনার নামে লিখে যেতেও পারে, এ বিষয়তেও কোনো সাবধান হওয়ার যোগ, মানে সাবধান হওয়ার কথা নয়। এবার নাম্বার 4, 4 নম্বর হচ্ছে আপনাদের সপ্তম ক্ষেত্র, সপ্তমাধিপতি মঙ্গল বসে আছে আপনাদের একাদশ গৃহে বা জয়াভাবস্থ। আপনার এবছরে এই এপ্রিল মাসটাতে বিবাহ বিষয়ে আপনারা একদম 100% নিশ্চিত হয়ে থাকুন। যদি আপনার বৃষ রাশি হয়ে থাকে, হঠাৎ করে কোনো রকম বিবাহের একটা যোগাযোগ হবেই হবে। 5 নম্বর ক্ষেত্রে বলবো, যারা এতদিন পুত্র সন্তানের জন্যে বা কন্যা সন্তানের জন্যে ছটফট করছিলেন, তাদের এই পঞ্চম ভাবস্থ বুধ তাদের দ্বাদশ গৃহে থেকে অতিরিক্ত একটা প্রবণতার সৃষ্টি করেছেন সন্তান লাভের জন্য।
মিলে নিন, আমার এই 5টা সুযোগ আপনাদের মধ্যে আসবেই আসবে। এবার বড় শিক্ষাক্ষেত্র, শিক্ষাক্ষেত্রে কিন্তু একটু অবস্ট্রাকশন থাকবে উচ্চ মাধ্যমিক স্তরে, কারণ পঞ্চম গিয়ে কেতু, আপনাদের যারা স্মৃতিশক্তি দিয়ে কিছু কাজ করেন, বিশেষ করে যারা মানে ইতিহাস বা অঙ্ক সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু কিছুটা বিভ্রাট হতে পারে। কারণ স্মৃতিশক্তি ভুল মানে ইতিহাস পড়া থেকে আপনাকে বিরত করে দেবে। কেন ভুল ও মন হতে পারে আপনার, এবং অঙ্ক বিষয় আপনাদের কিছুটা কিঞ্চিত হলে অসুবিধার কারণ দেখা দিতে পারে। এইবার বলবো আপনাদের শরীর স্বাস্থ্য বিষয় কেমন যাবে। শরীর নিয়ে আপনাদের কিন্তু একটা চিন্তা ভাবনা থেকে যাচ্ছে, কারণ এই বৃষরাশির জাতক জাতিকারা বহু ক্ষেত্রে দেখা যায় এরা কম জল পান করে, কেন এরা স্থির প্রকৃতির পিতৃকারক এই রাশি। এরা কিন্তু মানে খাদ্যের ওপরে অনভ্যস্ত, তারা বেশিরভাগ ক্ষেত্রেই মাংসাশী হয়, জল কম পান করেন, যার জন্য এদের শরীর শুকিয়ে যায় বা ড্রাই হয়। নিম্ন অঙ্গের কোনো পীড়ায় কিন্তু এ মাসটা আপনাদের কষ্ট দিতে পারে। এবং 14ই এপ্রিলের পর যখন রবি আপনার দ্বাদশ গৃহে এসে বসবে, তখন কিন্তু আপনাদের কিছুটা চক্ষুপীড়া, চর্মরোগ, খুশকি, চুল ওঠা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনারা কষ্ট পেতে পারেন। যাদের কোমরে বা পায়ে কোনো আঘাত প্রাপ্তি হয়ে আছে বা বাতজনিত কোনো অসুখ আছে, তারা কিন্তু এই মাসটায় কষ্ট পাবেন। ভ্রমণ এদের কম, ভ্রমণ বিষয় এদের ভীষণ সাবধানতা অবলম্বন করার দরকার নেই। তাই বলবো গৃহক্ষেত্রে অগ্নি থেকে আপনাদের সাবধান থাকা অতীব দরকার, কেন 14ই এপ্রিল অবধি রাহু এবং রবি একসঙ্গে আপনাদের একাদশ গৃহে বসে আছে।
পাপগৃহ দুটো সঙ্গে আছে আপনাদের রাষ্ট্রাধিপতি। অগ্নিকারক অবস্থা থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করা একান্ত দরকার। এই রাশির পক্ষে যেহেতু পঞ্চম গৃহে কেতু বসে আছে, এই কেতু আপনাদের মানে সব মানে একাদশ গৃহ এবং নবম গৃহের একটা দৃষ্টি দান করছেন। যেহেতু এই কেতুটা কন্যা রাশি থেকে দৃষ্টিদান করছেন বলে কিন্তু আপনাদের একটা ছোট্ট হলেও শুভ যোগ সৃষ্টি করছেন বা শুভ ভাব সৃষ্টি করছেন এই কেতু। এই কেতু কিন্তু আপনাদের এই মাসটায় একটা ভালো ভালো যোগ সৃষ্টি করবেন, মামলা মোকদ্দমায় জয়লাভ করাবে এবং শরীর স্বাস্থ্যের দিকেও কিছুটা হলেও কন্ট্রোল সৃষ্টি করবেন এই কেতু। তবে কেতু দ্বারা তো একা কিছু করা যায় না, এটা একটা প্রবণতা। আপনি যদি আপনার নিজের কিছু সলভ করে নেন, শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখেন, শরীরকে একটা মন্দির মনে করেন, তাহলে কিন্তু শরীর আপনার পক্ষে কোনো রকম বিফলতা আসবে না। বিবাহ এবং প্রেম বিষয় এদের একটা লজিক্যালি মিল এসে গেছে। না হয়ে গেলেও আশ্চর্য, মানে হয়ে গেলেও আশ্চর্য হওয়ার কিছু নেই। তবে মানসিক দিক থেকে আপনারা কিছুটা ভারাক্রান্ত হয়ে রয়েছেন। যখন 14ই এপ্রিল এই রবি আপনাদের ছেড়ে দ্বাদশ গিয়ে আপনার চলে আসবে, তখন আপনাদের কিন্তু এই মানসিক ভারসাম্যতা বেশ খানিকটা কমে যাবে। সংসার ক্ষেত্রে বা গৃহক্ষেত্রে কিন্তু আপনাদের অসুবিধা অশান্তির কোনো কারণ নেই। এ বিষয়ে আপনাদের কোনো সতর্কতা আমি দেখাতে পারছি না। আর বিশেষ কোনো বলবো না। ভালো থাকুক, ভালো কাটুক এপ্রিল মাস। শেষ করব আজকে অনুষ্ঠান। ফিরে আসব অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়ে। আজকের মতো শেষ করলাম। নমস্কার।